এত দেশ থাকতে শেখ হাসিনাকে কেন ভারতে পাঠানো হলো, এ প্রসঙ্গে কথা বলতে চেয়েছিলাম, কিন্তু নেটওয়ার্কের সমস্যার কারণে আমি আপনাদের সাথে তখন কথা বলতে পারিনি, তাই এটা দ্বিতীয় পর্বে চলে আসতে হলো। আপনাদের কি মনে হয় যে শেখ হাসিনাকে স্বেচ্ছায় সজ্ঞানে বাংলাদেশের সেনাবাহিনী ভারতে যেতে দিয়েছে? এমনিতেই তারা ভালো করেই জানতো যে শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে যাবেন না, তারা ভালো করেই জানতো। আসলে তিনি যেতেন না। এটা সেনাবাহিনীর জন্য সবচেয়ে বিপজ্জনক ছিল। আমি আপনাদের স্পষ্ট করে বলি, বাংলাদেশের লাখ লাখ কোটি কোটি কর্মী সমর্থক থাকতে মাত্র তিন চার লাখ লোকের মিছিলে আর দুইশো আড়াইশো লোকের খুনে বা হত্যায় একটা সরকার পতন ঘটে, এত সস্তা, যার পেছনে পাঁচ কোটি লোক এখনো আছে টিল টুডে। আপনারা যারা আবেগ বেশি দেখান, যারা বিরোধী মানে শেখ হাসিনা বিরোধী আমার বিরোধী, তারা মনে করতেছেন যে কি হয়েছে, শেখ হাসিনা তো চলে গেছে। ওটা যারা ক্ষমতায় থাকে তারা জানে শেখ হাসিনা কি, এটা যারা ক্ষমতায় তারা জানে, সেনা শাসকেরা জানে, পুলিশেরা জানে। আন্তর্জাতিকভাবে যারা গেম চেঞ্জার, যারা গেম রিজিম বদলে ফেলে, সতেরো বছর লাগছে শেখ হাসিনাকে সরাইতে আমেরিকার, সতেরো বছর, এত সস্তা না। তাকে যদি সরানো যেত খুব সহজেই আগেই চলে যেত, পাঁচ বছর পরে চলে যাওয়ার কথা, কিন্তু পারা যায় নাই। কিন্তু এখানে গভীর ষড়যন্ত্র হয়েছে, শুধু শেখ হাসিনার বিরুদ্ধে ষড়যন্ত্র না। তবে শেখ হাসিনা একটা কাজ ভালো করেছেন, তিনি ষড়যন্ত্রের কথাটা সাধারণত অফ the record, অর্থাৎ আমার সাথে বিভিন্ন পেশার, শ্রেণীর, রাজনীতির, দলের মতে লোকের কথা হয়, আমি কি সব প্রকাশ করি? করি না, এমনকি তার সাথে বিতর্ক হলেও না। যেমন আমার সাথে অনেক লোকের দ্বন্দ্ব আছে, তারা আমার মতের বিরুদ্ধে, তাদের আমি কোনো কিছু বলি না, কারণ এটা হয় না, বলে না কেউ সাধারণত, এটা হয় না। প্রাইম মিনিস্টার শেখ হাসিনার সাথে যে আলোচনা হয়েছিল তিনি তা আগে ফাঁস করে দিয়েছেন। এখন যদি তিনি বলতেন যে আমেরিকা সেন্ট মার্টিন চেয়েছিল, তারপর সাদা চামড়ার লোকেরা এটা চেয়েছিল ওইটা চেয়েছিল, এটা বলে কেউ বিশ্বাস করতো না, আমি নিজে বিশ্বাস করতাম না। আমি আপনাদের কথা কি বলবো, মানে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যদি বলতেন এখন ওই কথাগুলো, আমি বিশ্বাস করতাম না। আমি নিজে বিশ্বাস, আমি বলতাম যেগুলো তিনি নিজেকে নিজেকে মানে সিম্প্যাথি নেওয়ার জন্য এগুলো বলতেছেন। ভাগ্যিস তিনি আগে বলে দিয়েছিলেন। আমরা যারা বাপ রাজনীতি করি তারা কিন্তু জানি, এই যে আজকে যারা চিংড়ি আমরা লাভ দেয়, আমরা কিন্তু তারাও কিন্তু জানে যে আমেরিকা এই অঞ্চলে একটা ঘাঁটি করতেছে, এটা নতুন কিছু না, এটা আমরা বহু আগেই জানি।
কিন্তু সে পারে নাই এতদিন। আমি আবার আগেই বলেছি আপনাদের, এই সরকার উৎখাত করার জন্য কিন্তু বার্মা থেকে রোহিঙ্গাদের পাঠানো হয়েছিল, পারে নাই, উচ্ছেদ করতে পারে নাই। বললাম তো সতেরো বছর পর আমেরিকা সফল হয়েছে। সতেরো আমেরিকার মতো দেশ সতেরো বছর পর শেখ হাসিনাকে উচ্ছেদ করতে সফল হয়েছে, তাও মাত্র তিন চার লাখ লোকের, যেটা দুপুর পাঁচ তারিখের বারোটার সময় কেউ জানতো না যে এই সরকার পতন ঘটতেছে। আপনারা যারা চাপা মারেন না, বলছেন আমার ধারণা ভুল হয়েছে, পৃথিবীর কোন শাসক কোন অ্যানালিস্ট বলছিল যে এই সরকার চলে যাচ্ছে? কেউ বলে নাই, কোনো হিসাবেই মিলে নাই। কারণ এখানে প্রাইম মিনিস্টারের একেবারেই কাছের লোকগুলো বেইমানি করছে। তারা কারা? তারা নিজের লোক, নিজের বাহিনীর লোক, রাজনৈতিক দলের লোক, সেগুলো আস্তে আস্তে প্রকাশ পাবে, একদিন আপনারা জানবেন। সব এমনি প্রকাশ হবে। এই আমেরিকা, এই আমেরিকা আছে না, এই আমেরিকায় প্রকাশ করবে, শুধু নিজের কথাটা বাদ দিয়ে। আমি আবার যে প্রসঙ্গে ছিলাম সেই প্রসঙ্গে থাকি। শেখ হাসিনাকে মেরে ফেলতো, শেখ রেহানাকেও। শুধু ভয় পাইছে যে আওয়ামী লীগের পাঁচ কোটি সমর্থক আছে, যদি কোনো কারণে খেপে যায় তাহলে কোনো বাহিনীর বাবার ক্ষমতা নাই এই মব ঠেকানো। আপনি দেখেন এই যে যে এত বড় একটা ঘটনা ঘটলো, পুলিশের এত গুলি, সেনাবাহিনীর লোক কেন গুলি করে নাই? আমি আবারও বলি, এর আগের ভিডিওতে বলেছি, সেনাবাহিনী কখনোই কারো বন্ধু না, তৃতীয় বিশ্বে কোনো সরকারেরই না। বহুবার প্রমাণ হয়ে গেছে, বহুবার প্রমাণ হয়েছে। সর্বশেষ প্রমাণ হয়ে গেছে চব্বিশ তারিখের এই চব্বিশ সালে পাঁচ আগস্ট। আমেরিকার মদতে হান্ড্রেড পার্সেন্ট। অনেকে চায়নার কথা বলতেছেন, আমি জানি অনেকে বলতেছেন যে এখানে চায়না জড়িত, আপনাদের সাথে আমি একমত হতে পারে আপনাদের সঙ্গে, কিন্তু আমার মতে একশো পার্সেন্টে একশো এখানে কাজ করছে আমেরিকা। চায়না সম্ভাবনা এক পার্সেন্ট দুই পার্সেন্ট থাকতে পারে। চায়না এই ঝুঁকি নেবে, আমেরিকার ঘাঁটি করতে দেবে? আমেরিকা চায়না জানে কোনো কারণে যদি এই সরকারের পতন ঘটে, শেখ হাসিনার উচ্ছেদ হয়ে যায়, তবে এখানে যে আমেরিকার ঘাঁটি হবে আমেরিকা চায়না জানে না। আর রাজনীতি যারা সরে সরে জানে, রাজনীতি এবং ভূ রাজনৈতিক জ্ঞানে যারা এবিসিডি জানে। আমি এই বড় বড় পণ্ডিতের কথা বলতেছি না, মহাপণ্ডিত, মিথ্যুক, ধোকাবাজ, বাটপার, অথবা যে হেফাজত পাকিস্তান কিছু মূর্খ বলদ, এদের কথা বলতে চাই না। আমি বলি যারা সত্যি যারা রাজনীতি বোঝেন, সেটা আজব ঘটনা। তো এই কথাগুলো বলতে গেলে কেন মনে যায় না, শেখ হাসিনাকে মেরেই ফেলতো, দ্বিধাদ্বন্দ্বে ছিল যে শেখ হাসিনাকে যদি মেরে ফেলে বা শেখ রেহানাকে, তাহলে এটা কন্ট্রোল দেওয়া যাবে না, না জাতীয়ভাবে না আন্তর্জাতিকভাবে, এটা সামাল দিতে পারবে না, এটাকে ম্যানেজ করতে পারবে না সেনাবাহিনী, পুলিশ বাহিনী, কেউ না। এবং এটা রিটার্ন হবে ভয়ঙ্কর ব্যাপার। দেশে গৃহযুদ্ধ লেগে, এমনি তো গৃহযুদ্ধের সম্ভাবনা একেবারে ফেলে দেওয়া যায় না এখনো, এখনো ওদিকে যায় নাই, সম্ভাবনা আছে কিন্তু যায় নাই ওইদিকে এখনো। যদি আরো ঝামেলা হয় তাহলে সেটা করবে। সেই জন্য তারা শেখ হাসিনাকে জীবিত যেতে দিয়েছে।
আর অনেকে ওই গোলাম মাওলা রনি বলছে ভারতের নিয়ে খুব নেগেটিভ কথা বলছে, শেখ হাসিনার কি করবে এসে <laughs> ফিরাইল না তো। ভারতের নরেন্দ্র মোদী রনির বুদ্ধিতে চলে <laughs> না আমার বুদ্ধিতে চলে? ভারতের পররাষ্ট্রনীতি সম্পর্কে রনির বিন্দু মাত্র ধারণা নাই। গোলাম মাওলা যে গো ম রনি, তার বিন্দু মাত্র ধারণা নাই। কারণ যারা জামাত শিবির করে তাদেরকে এই ভারত সম্পর্কে আপনার তারা তারা মনে করে যে দিনের শেষে যত সে আওয়ামী লীগের এমপি ছিল, এখন বিএনপি নমিনেশন নিয়েছিল, সেটা আলাদা বিষয় হবে। করছে তো আগে জামাত শিবির, তার বুদ্ধি শুদ্ধি ওইরকমই থাকবে, এর সে বাইরে যেতে পারবে না। ভারতের কূটনীতি সম্পর্কে তার ধারণা জিরো, তাই ওই কথাটা বলেছে। ভারত সম্পর্কে নেতিবাচক কথা বলছে এবং বলছে যে ভারত শেখ হাসিনাকে রক্ষা, শেখ হাসিনা রক্ষা করতে গোলাম আল্লাহ রনির বাপে করছে শেখ হাসিনা রক্ষা। ভারত এই যে যারা আওয়ামী লীগের একটা কথা এবার বলে রাখে, যারা আওয়ামী লীগ ভারত দেখতে পারেন না, হিন্দু দেখতে পারেন না, এবার কে রক্ষা করছে আপনার নেত্রীরে? ভারত যদি শেখ হাসিনার পক্ষে না থাকতো শেখ হাসিনা বেঁচে যেতে পারতো না, পারতই না, প্রশ্নই আসে না, তাকে হত্যা করে ফেলতো। তবে সেনাবাহিনীর মধ্যেও যাদের ঊর্ধ্বতন কর্মকর্তা, মানে যারা ডিসিশন মেকার, তারাও এই ঝুঁকি নিতে চায় নাই শেখ হাসিনা কোনো কিছু ঘটুক, বরং শেখ হাসিনা যাইতে চায় না, এটা সত্য। এই যে একটা কথা হচ্ছে না যে শেখ হাসিনা যাইতেছে না, যারা বলে না শেখ হাসিনা পালাইছে, আপনার ধারণা নাই। এই ডাবর গোলাম রনির সাথে তিনি যে মেজাজের মানুষ, যে মর্জি, তিনি দেশ ছেড়ে চালা যাওয়ার কথা না। তাকে আসলে অনেকটা পরিবারদের বোঝানো হয়েছে, জোর করেও পাঠানো হয়েছে। সেনাবাহিনী কোনো ঝুঁকি নিতে চায়নি যে উনি চলে যাক, কারণ মার্কিন মদতে, মার্কিনের শোনেন, মার্কিন সাবজেক্ট কি, মার্কিন কোনো বাহিনীকে ভয় পায় না, তারা যাদের জনসমর্থন সেই নেতাকে দেখে ভয় পায়, দেখে ভয় পায়। যেদিন লাদেনকে ধরতে যায় আমেরিকা এই পাকিস্তানে ক্যান্টনমেন্টে, সেনাবাহিনী এবং প্রেসিডেন্টের বাবার ক্ষমতা ছিল একটা হেলিকপ্টার, তাদের কি নির্দেশ ছিল? পাকিস্তানের কোনো হেলিকপ্টার উড়বে না, কোনো বিশ মিনিট পঁচিশ মিনিট কোনো সেনাবাহিনীর কিছু উড়বে না, তার উপর দিক তাকাবে না, কোনো গুলি করবে না। এটা বলার পরেই কিন্তু এই যে নেভি সিল গিয়ে ইয়েতে আক্রমণ করে লাহোরে, ইয়েকে ধরে, সরি পাকিস্তানের ওই লাদেনকে ধরার জন্য। আর পাকিস্তান কিন্তু সরাসরি আফগানিস্তান যুদ্ধের সময় প্রথমে যুদ্ধে যাইতে চায় নাই। পাকিস্তানকে কি বলা হয়েছিল জানেন? এটা আমি বহু আগে লিখেছি, আমি না অনেকেই লিখছি, কবে আমি তো আর জিব্রাইল আসে নাই আমার কাছে, বা বা হিমালয়ের দেবতা আসে নাই, আমার আমি তো পড়েই বলছি, লেখকদের গবেষকদের পড়া বলেই লিখছি। পাকিস্তান সরাসরি আফগানিস্তান হামলা জড়িত হওয়ার চায় প্রথমে তাকে বলা হয়েছিল যে সে যদি আফগানিস্তান হামলা, ইরাক হামলা আমেরিকার সাথ না দেয় তাহলে তাকে পাঁচশো বছর পিছিয়ে দেওয়া হবে, তাকে স্টোন এজে পাঠিয়ে দেওয়া হবে। এটা তো তৎকালীন প্রেসিডেন্টকে বলা হয়েছিল। তাই আমেরিকা বাধ্য ছিল, তারপর টাকার লোভ তো ছিলই। এ হচ্ছে আমেরিকা। তো সেনাবাহিনী অনেকটা অসহায় হয়ে গেছে আমেরিকান চাপে, আপ্রলুব্ধ তো করছে, তাই বাংলাদেশের সেনাবাহিনী মেনে নিছে। তবে তারা মেসাকার চায় নাই, সেনাবাহিনী কিন্তু একটা গুলি করে নাই, একটা গুলি করে নাই। আপনারা খেয়াল করছেন, যে সেনাবাহিনী মেসাকার করার কথা, একটা গুলি তারা কারো বডিতে মারে নেই। তার মানে কি? বক্তব্য পরিষ্কার, তারা শুধুমাত্র দর্শক হিসেবে ছিল, কোনো কাজ তারা করে নাই, ঝুঁকি নেয় নাই। এটা আমরা খবরও পড়েছি, সেনাবাহিনীদের বলেছে যে পুলিশ তো কাজ করতেছে, আপনারা করেন না কেন? পাঁচ কোটি সমর্থকের দেশ, কোটি পাঁচ কোটি সমর্থকের নেত্রীকে আপনি মেরে ফেলবেন আর বসে থাকবে? এখন বলবেন শেখ মুজিবকে তো মেরে ফেলছে। শেখ মুজিব আর শেখ হাসিনা এক না। শেখ মুজিবকে তখন মারা হওয়ার বহুবিধ কারণ ছিল, বহুবিধ কারণ ছিল। তবে এবার গাদ্দার কম ছিল শেখ হাসিনার সাথে, তাই বেঁচে গেছে জানে। তো তাকে কয়েকবার চেষ্টা করা হয়েছে, এই ওই চার তারিখেই তাকে চেষ্টা করা হয়েছে মেরে ফেলার জন্য, পাঁচ তারিখেও সিদ্ধান্ত ছিল মেরে ফেলবে। এখন পাবলিক মব দিয়ে মারবে না কু করবে না পুলিশ দিয়ে মারবে না সেনাবাহিনী দিয়ে না তত্ত্ব দিয়ে মারবে, এই সিদ্ধান্ত নিতে পারে নাই। এই সিদ্ধান্তহীনতার কারণে শেখ হাসিনা এবং শেখ রেহানা বেঁচে গেছে। আর ভারতের কাছে হস্তান্তর করতে বাধ্য হয়েছে সেনাবাহিনী। এবং কেন জানে যে যদি অন্য দেশে পাঠায় কোনো ঝামেলা হয়, আবার যদি শেখ হাসিনা কোনোভাবে ফিরে আসে, তাই তাকে ভারতে পাঠানো হয়েছে। কারণ ভারত জানে যে ভারত কোনোদিনই শেখ হাসিনাকে ফেরত দিবে না যতক্ষণ পর্যন্ত তাকে নিরাপদ অথবা অন্য কোনো থার্ড কান্ট্রিতে পাঠাবে নিরাপদ আশ্রয়। এর আগে শেখ হাসিনাকে তারা ছাড়বে না, এতে ভারতের যা হয় হবে। ভারতের পররাষ্ট্রনীতি এক, যতই রাহুল গান্ধী, মমতা ব্যানার্জি, স্ট্যালিন আর এরা যতই মোদির সাথে ঝগড়া করুক, তাদের পররাষ্ট্রনীতি এক। পৃথিবীতে দুইটা বন্ধু কোনোদিন গাদ্দারি করে নাই আজ পর্যন্ত। দুইটা বন্ধু, দুইটা রাষ্ট্র কোনো বন্ধুর সাথে গাদ্দারি করে নাই। বলেন তো, আপনাদের দুই সেকেন্ড তিন সেকেন্ড সময় দিলাম, মনে মনে কল্পনা করেন, দেখেন আমার সাথে মিলে কিনা। কল্পনা করেন, পৃথিবীতে দুইটা রাষ্ট্র কোনোদিন তার বন্ধু রাষ্ট্রের সাথে গাদ্দারি করে নাই। আমি এই তিরিশ বছরের হিসাব আপনাদের বলতেছি, আমি আমার অভিজ্ঞতা, আমি ছোট্ট অভিজ্ঞতা আমার, আমার তিরিশ বছরের স্টাডির অভিজ্ঞতা বলতেছি। দুইটা দেশ মনে করতে পারছেন? মনে করলে মনে করতে পারলে হয়, নাহলে আমি বলে দিচ্ছি, ভারত আর রাশিয়া কোনোদিন তার বন্ধুর সাথে গাদ্দারি করে নাই আজ পর্যন্ত না, কোনো স্বার্থের জন্য তারা গাদ্দারি করে নাই। আমেরিকা কম সুবিধা দেয় নাই ভারতকে, কম সুবিধা দেয় নাই, বহুবিধ সুবিধা দিয়েছে। সর্বশেষ পরশুদিন কি করলো, তাকে কি তাকে কি দিল? হেলিকপ্টারটা দেখছেন কত সর্বাধুনিক, আমেরিকা দিয়েছে এই পরশুদিন, পরশুদিন দিয়েছে। তারপরে তাকে পিঠে থাপড়াইছে। ট্রাম্প বলছে আমার বন্ধু, বাইডেন বলছে আমার ভাই নরেন্দ্র মোদী। সেই নরেন্দ্র মোদী কিন্তু ঠিকই রাশিয়াতে গিয়ে তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার পরে সে রাশিয়াতে গিয়ে কিন্তু পুতিনের সাথে দেখা করছে। কারণ তাই সে জানে যে ফাইনালি রাশিয়া আমার বন্ধু, আর রাশিয়া জানে ভারত তার অন্যতম তার পার্টনার, অন্যতম না একতম, যাকে সে বিশ্বাস করতে পারে। আরগুলো সকালে বিকালে এদিক সেদিক হবে। এই দুটো রাষ্ট্র কোনোদিনই কারো কোনো বন্ধুর সাথে গাদ্দারি করে নাই, নাই রাষ্ট্রীয়ভাবে তারা গাদ্দারি করে নাই আজ পর্যন্ত, না সম্ভাবনা নাই। কিন্তু আর সব রাষ্ট্রে গাদ্দারি করছে তার বন্ধুর সাথে। তো ভারতের কাছে দিতে সেনাবাহিনী দুইটা কারণ, একটা দিতে বাধ্য হয়েছে, আর একটা নিজেরা কোনো ঝুঁকি নেয় নাই যে তাকে জীবিত ফেরত দিয়ে দিছে ভারতের কাছে। সেনাবাহিনী বরং খুশি যে সে নিরাপদ আছে, তিনি নিরাপদ আছেন।
তবে আমি আবারও বলি, এই ডিসিশনের কারণে, মানে শেখ হাসিনাকে, শেখ রেহানাকে মেরে ফেলবে নাকি তাদের জীবিত পাঠাবে ছাড়বে, নাকি তাকে অন্য দেশে পাঠাবে, নাকি পাবলিক মবের কাছে দিবে, মব লিঞ্চিংয়ের মধ্যে ফালাবে, নাকি তাদের কু করবে, নাকি স্নাইপার মানে এত দিয়ে মারবে, এই সিদ্ধান্তহীনতার কারণে বেঁচে গেল। আমি আপনাদের স্পষ্ট করে বলে দিলাম, এটা প্রাইম মিনিস্টার একদিন নিজের মুখে বলবে, আপনাদের নিজের মুখে এরকম কাছাকাছি কিছু বলবে, আমি বলে দিলাম। একদিন শেখ শেখ রেহানা তো কম কথা বলে, শেখ হাসিনা একদিন বলবে, আমাদের সাবেক প্রধানমন্ত্রী এটা বলবেন। কেউ কেউ তাকে বর্তমান প্রধানমন্ত্রী মনে করে। আর একটা জিনিস আপনাদের বলি আমি, এই যে সমস্ত ছাগল পাগলেরা নিষিদ্ধ, আরেক মিনিট বলি, যে যারা মনে করছে আওয়ামী লীগ নিষিদ্ধ, আবারও বলি বিএনপিকে নিষিদ্ধ করার ক্ষমতা নেই বাংলাদেশে। আর তো আওয়ামী লীগ তো বহুদূর, মক্কা বহুদূর, যে দেশে বিএনপিকে আপনি নিষিদ্ধ করতে পারবেন না, আওয়ামী লীগকে কীভাবে নিষিদ্ধ করবেন? এটা একটা পাগলামি চিন্তা ভাবনা। যে সমস্ত মূর্খরা নরসিংদীর কয়েকজন, আবার জেবি পার্টির একজন ফালাফালি করছে কয়েকদিন, কি ব্যারিস্টার ফুয়াদ নাকি টুয়াদ বলছে, এগুলো রাজনৈতিক জামাত করলাম বললাম তো, মাথা তো খারাপ থাকে এদের ভারত এবং ইন্ডিয়া। আর শেখ হাসিনাকে কিন্তু তাড়ানো হয়েছে ভারতের সাথে সম্পর্ক ভালো বলে, আর কোনো কারণই নেই, কারণ আমেরিকান স্বার্থ এখানে বাস্তবায়ন হয়। অনেকে বলেন চায়না সরাবে, চায়না কেন সরাবে? চায়নার স্বার্থ তো হান্ড্রেড পার্সেন্ট এখানে, বরং বেশি বেশি করছে। বরং ভারতের বিরুদ্ধে গিয়েও অনেক সময় আমাদের প্রাইম মিনিস্টার চায়নার স্বার্থ রক্ষা করছে, তো চায়না কেন বিরোধিতা করবে? টোটালি মার্কিন পলিসির, মার্কিন পলিটিক্যাল কুয়ের শিকার হয়েছেন এখানে তিনি। তবে সেনাবাহিনী একটা গুলি খরচ না করে কোটা ছাত্র নামধারী তথাকথিত বৈষম্য বিরোধী ছাত্রদের কাঁধে বন্দুক রেখে জামাত এবং সেনাবাহিনী আমেরিকার পক্ষে কাজটা সেরে দিল। কিন্তু এর ফলাফল কি হবে জানেন? খুব ভালো হয়েছে আওয়ামী লীগের জন্য। আমি বলে দিই আপনাকে, এটা আওয়ামী লীগের জন্য ভালো, বিএনপির জন্য ভালো। বিএনপিও কিন্তু সেনাবাহিনীর বিশ্বাস করবেন না। বিএনপি সাত আট সালে যে মায়ের খাইছে, বিএনপি যত বড় আহম্মক হোক, বিএনপির যারা নীতি নির্ধারক তারা জীবনেও সেনাবাহিনীকে বিশ্বাস করবে না। আর আওয়ামী লীগের শিক্ষাটা পাওয়া দরকার ছিল। আওয়ামী লীগ আর জীবনে মৌলবী আর মিলিটারি কারো বিশ্বাস করবে না, এটা দরকার ছিল। এখন আওয়ামী লীগ নিজের পায়েই দাঁড়াবে, নিজের পায়ে দাঁড়িয়ে আওয়ামী লীগ নিজের মতো চিন্তা করবে। এতে আওয়ামী লীগের দূর ভবিষ্যতে তার দূর ভবিষ্যৎ তার ভালো। আর বিএনপি ক্ষমতায় অবশ্যই আসবে, কিন্তু মার্কিন মদতে জামাত সবসময় তাল বাহানা করবে, ক্ষমতা যত লাইন দেওয়া হয়, কারণ তত বিএনপির আসন কমবে। যত দিন বাড়বে আওয়ামী লীগ এবং জামাতের সিট বাড়বে, আর বিএনপির সিট আওয়ামী লীগের বিএনপির সিট কমে আসবে। আর এখনই নির্বাচন হলে আগে বলছি দশ বারোটা সিট পেতে পারে মেবি আওয়ামী লীগ, জামাত হয়তো পাঁচ সাতটা পেতে পারে, আর সব সিট নিয়ে নেবে এই ইসলামপন্থী দল, সব মিলে গড়ে দশটা হবে জামাত সহ, আর হয়তো দশ বারোটা আওয়ামী লীগ পেতে পারে, পাঁচ সাতটা জাতীয় পার্টি পেতে পারে, নাও পেতে পারে। সব মিলে মনে করেন যে তিরিশটা সিট এদিক সেদিক হবে, আর দুইশো সত্তরটা সিট বিএনপি পাবে। এখন বিএনপি এসে ক্ষমতায় কয়দিন টিকবে না টিকবে, এটা তাদের অ্যাক্টিভিটিসের উপর নির্ভর করবে। তো দিন যত যাবে বিএনপির তত লস। ইউনূস সরকার যতদিন থাকবে ততই। আর এখানে ইউনূস সরকার এত চুক্তি করবে, এত রাষ্ট্রবিরোধী চুক্তি করবে, যেগুলোর দায়ভার নিতে হবে বিএনপির। কারণ সমূহ সম্ভাবনার সামনে ক্ষমতায় আসবে বিএনপি। আর জামাত স্বপ্ন দেখতেছে সে একাডেমিকভাবে, একাডেমিক সে বিভিন্ন সরকারের বিভিন্ন পজিশনে, বড় বড় পজিশনে সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ে চলে যাবে, শিক্ষা প্রতিষ্ঠান দখল করবে, এগুলো তাদের চিন্তা ভাবনা, ব্যাংক দখল করবে, এগুলো তাদের চিন্তা ভাবনা। কিন্তু তাদের এই চিন্তা ভাবনা সফল হবে না। কারণ আওয়ামী লীগ এরকম মনে করছিল যে, ও যেটা বলতেছিলাম এর আগের ভিডিওতে, প্রত্যেক প্রত্যেক দল এসে আগে বিরোধী দলকে ধ্বংস করার প্ল্যান করে করেছে। ইতিহাস সর্বশেষ আওয়ামী লীগও সতেরো বছর চেষ্টা করছে কিভাবে বিএনপির মেরুদণ্ড ভেঙে দেওয়া যায়। ইয়ে এসে কোমর ভেঙে দিয়েছিল সেনাবাহিনী এসে, বিএনপি চেয়েছে, আওয়ামী লীগ চেয়েছে, এবার সেনাবাহিনী এসে বিএনপির কোমর ভেঙে দিয়েছে। আর আওয়ামী লীগ চেয়েছিল বিএনপির মেরুদণ্ড ভেঙে দেবে। কিন্তু রাজনীতিতে এটা হয় না। তৃণমূল পর্যায়ে গেলে একটা সংগঠন তাকে শেষ করা যায় না, সম্ভব না, ব্যর্থ হয়েছে, কোনোদিনই সম্ভব না। এইভাবে এত বড় একটা বিএনপি এত বড় একটা সংগঠন সম্ভব না। বহুভাবে চেষ্টা করা হয়েছে সব সরকারের আমলেই। তবে একটা আবারও বলি, পরিষ্কার করে দেই, আওয়ামী লীগত আমার সাথে বরিশালের একটি আওয়ামী লীগের এক প্রখ্যাত, যারা মুক্তিযুদ্ধে বিখ্যাত, তারা তারা মুক্তিযোদ্ধা পরিবার সবাই বেশিরভাগই, এবং তাদের সাথে আওয়ামী লীগের সর্বোচ্চ, তারা সুযোগ সুবিধা পেয়েছে কম, কিন্তু আওয়ামী লীগের সর্বোচ্চ মানে যোগাযোগ, তাদের একজন সিনিয়র লোকের সাথে আমার কথা হয়েছে, আজকেই কথা হয়েছে। উনি বলছে যে, তার সাথে আমার কথা হলো যে যে বর্তমান পরিস্থিতি নিয়ে। তিনি বলেন যে শোনো Sheikh farid, যে পঁচাত্তর সালে, এখন তো কেউ কথা বলতেছে, তুমি একজন নন আওয়ামী লীগার, তুমি জীবন আওয়ামী লীগ করো নাই, তুমি কথা বলতেছো আওয়ামী লীগের পক্ষে, শেখ মুজিবের পক্ষে, বঙ্গবন্ধুর পক্ষে, বাংলাদেশের গণতন্ত্রের পক্ষে। বললো যে পঁচাত্তর সালে আওয়ামী লীগ, পঁচাত্তর সালের পরে পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর আওয়ামী লীগ শব্দটাকে উচ্চারণ করার সাহস পায় নাই। সে আওয়ামী লীগ কিন্তু আবার দাঁড়াইছে। সে আওয়ামী লীগ টানা সতেরো বছর একটানা ক্ষমতা ছিল। তাই এটা নিয়ে আমার বক্তব্য তাই। তাহলে আওয়ামী লীগ, আমি তো আওয়ামী লীগ করি না, আমারই যদি আমি যদি গণতন্ত্র এত লাভ দেই, তাহলে আওয়ামী লীগেরা কি করে? আওয়ামী লীগ তো শেখ হাসিনার ক্ষমতায় বসে না। আমি কিন্তু অনেকে আমার আওয়ামী লীগের দালাল বলেন, আপনাদের সবিনয় বলতে চাই ভাই, ক্ষমতায় নির্বাচিত সরকার আসেন। ওই যে আজহার মন্ডল কমরেড বলছে, আমার ইমিডিয়েট জুনিয়র ফ্রেন্ড, উনি বলছে, তার সাথে আমার অনেক বিষয় দ্বিমত হয়, যদি আমরা বাম দুইজনেই অনেক বিষয় দ্বিমত হয়। সে বলছে যে আমি নির্বাচিত সরকারের পক্ষে, সেটা যে সরকারই হোক, আমি কোনো কালেই সেনাবাহিনীর শাসনের পক্ষে না, আমি কোনো কালেই অগণতান্ত্রিক সরকারের পক্ষে না।
যেই ক্ষমতায় আসুক নির্বাচন করে আসেন। তবে আমি চাইব মনে প্রাণে যে যারা ক্ষমতায় থাকুক অন্তত তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করুক। মুক্তিযুদ্ধের চেতনা বাদ দিয়ে আপনি বেশি দিন টিকতে পারবেন না। শেখ মুজিব একটা ব্র্যান্ড, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এমন একটা ব্র্যান্ড, শেখ হাসিনা না। আপনারা যতই তার ভাস্কর্য ভাঙেন, আপনারা জানেন না, আপনারা বঙ্গবন্ধুকে এই যে যারা হেফাজতে পাকিস্তানি, আপনারা কত বড় নির্বোধ আপনাদের আমি বলে দিই আপনাদের। কেন বলতেছি, আগে বলতে বলতেন ক্ষমতায় ছিলাম না তাই নির্বোধ, এখন তো ক্ষমতায় আপনারা অলিখিত আপনার কথা বলে দেয় আপনার একটা নির্বোধ। তাই বঙ্গবন্ধু ভাস্কর্য ভাঙলে, এই বঙ্গবন্ধু ভাস্কর্য আপনার কাছে এটা কুফরি কাজ হইলেও আর জেদের কাজ হইলেও বিদেশে এটা কি প্রভাব পড়ছে আপনারা জানেন না। সভ্য দেশে এই ভাস্কর্য ভাঙার যে প্রভাবটা পড়ছে এটা আপনারা ধারণা করতে পারবেন না, এটা আপনাদের ওই বোধ শক্তি আপনাদের নেই। আমি বলে দিই আপনাকে, এই সারা পৃথিবীতে এখন বঙ্গবন্ধুর ভাস্কর্য, আমি বলে দিলাম আজকে লিখে রাখেন, সারা পৃথিবীতে আগামী দশ বছরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কতগুলো ভাস্কর্য তৈরি হয় আপনি জানেন না। বর্তমানে অলরেডি একটা ভাস্কর্য তৈরি হবে, তার সাথে আমি জড়িত এবং হবে কোনো একটি দেশে আগে শুরু হবে, তা বলে ভারতে না, অন্য এক দেশে তার ভাস্কর্য উদ্বোধন দিয়ে ভাস্কর্য স্থাপন দিয়েই আপনাদের বিরুদ্ধে আন্দোলন শুরু হবে। আর বঙ্গবন্ধু সম্পর্কে আমি আগামীকাল একটা কথা বলবো আপনাদের, আপনারা জানেন না কি ভুল করছেন। আওয়ামী লীগ না শুধু, জামাতের লোক আমারে বলছে যে শেখ মুজিব শব্দটাই তাদের জন্য বিপজ্জনক মুক্তিযুদ্ধের চাইতে, যতই গালি দেন আপনারা। এখন আপনি ব্যক্তিগত আবেগ সুযোগ পান নাই, সুবিধা পান নাই, সেটা আমিও তো সুবিধা পাই নাই। আমি কেন বলি, আমি মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে, বাংলাদেশের পক্ষে হতে পারি। আপনারা যে মার্কিন জামাতিরা, যে দুই দিন আগে জামাতিরা আফগানিস্তানের সাথে যখন আমেরিকা হারলো, কত আমেরিকার বিরুদ্ধে স্লোগান দিলেন আপনারা, কত কিছু আমাদের শোনাইলেন, আমরা তখন আমেরিকার পক্ষে থাকলাম, আপনারা আমাদের কত গালি দিলেন যে আমরা মার্কিন দালাল। তো এখন মার্কিন দালালকে গালি দেন। আর নির্বোধ যারা, তোমাদের ক্ষমা করে দেই, তোমরা বুঝো না, তোমরা স্টাডি করো না, ক্ষমা করে দেওয়া ছাড়া তোর কিছু করার নেই, কি করার আছে। আমি চাই দেশটা ভালো থাকুক, সবাই ভালো থাকেন। দেশকে অন্তত দয়া করে যে দলই ক্ষমতায় আসেন দেশটা গৃহযুদ্ধের দিকে নিয়েন না। আমেরিকা চাচ্ছে, বা শুধু আমেরিকা না, আরও দেশ তো জড়িত, দুই চার দেশ তো জড়িত এর সাথে, এ দেশকে সিয়া সুন্নির মতো ভাগ করবে, মানে ধর্মের কথা বললাম না, মানে দুই ভাগ করবে, আওয়ামী লীগ মানে মুক্তিযুদ্ধের পক্ষে, মুক্তিযুদ্ধের বিপক্ষে, এই দুই শক্তিকে দিয়ে লড়াই করাবে। আপনি মনে করেন না যে আপনারা যারা জামাত, অনেক টাকা আছে, পাকিস্তান আছে, এই দেশে অনেক মাদ্রাসা করছেন, আপনারাই জিতবেন, এই ধারণা আপনাদের ভুল। একাত্তর সালে আপনাদের হাতে সেনাবাহিনী ছিল, পারছেন? একাত্তর সালে আপনাদের সেনাবাহিনী হাতে ছিল। একাত্তর সালে জনগণ, বেশিরভাগ জনগণ স্বাধীনতা চায় নাই। আমি তাকে মনে করতাম ইতিহাস পড়ে, হায় হায় হায়, যে বহু মানুষ আমাদের মুক্তিযুদ্ধ, মিথ্যা কথা এটা। আমি যারা বয়স্ক, যাদের বয়স সত্তর পঁচাত্তর আশি, তাদের জিজ্ঞেস করে দেখেন বাংলাদেশের মানুষ বেশিরভাগ লোক মুক্তিযুদ্ধ চায় নাই।
একটা মাদ্রাসা কোনোদিন কোনো কালে মাদ্রাসা কোনোদিন মুক্তিযুদ্ধ চায় নাই, কোনো মুসলিম বিশ্ব বিশ্ব বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্বাধীনতা চায় নাই পাকিস্তান। তার ভিতর থেকে বাংলাদেশ পয়দা হয়েছে। তো এখন তো অন্তত অনেক লোক আছে মুক্তিযুদ্ধ চায়, অনেক দেশ আছে মুসলিম বিশ্ব বাংলাদেশ স্বাধীন থাকুক। তো আপনি চাইলে তো আর পাকিস্তান বানাইতে পারবেন না। আর এই এখন কি হবে, আপনি যখন দুইজনই যখন যার যার অবস্থান থাকবে তখন একটা ফাইট হবে, ফাইটে ক্ষতি হবে দেশের, দেশের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে, বহু জীবন নাশ হবে, আলটিমেটলি আমাদের লস হবে। ফাইনালি গিয়ে স্বাধীনতার বিরোধী শক্তি হারবে। ওই সিঙ্কুবামের কয়টা কথায় আর মাদ্রাসার মৌলবীদের কথায় এই দেশকে আপনি মুক্তিযুদ্ধের চেতনা লোকদের হারাইতে পারবেন না, এত সস্তা না। আওয়ামী লীগ ছাড়াই বহু লোক মুক্তিযুদ্ধের চেতনায় ধারণ করে রাখে। খোদ আওয়ামী লীগ যদি আপনাদের সাথে, তাও এই মুক্তিযুদ্ধের চেতনার লোকদের সাথে আপনারা পারবেন না, কোনো দিনই পারবেন না। আওয়ামী লীগ এবার বুঝতে পারছে যে আওয়ামী লীগের বন্ধু করা শত্রু করা বুঝে গেছে। যাই হোক, শেখ হাসিনাকে বহুবার চেষ্টা করছে মারার জন্য, আসলে পারে নাই, দয়া করে নাই। তারা রিস্ক নিয়ে নেয়, রিস্ক নিয়ে নেয়, যে রিস্ক নিলে তারা সামলাতে পারবে না। শেখ হাসিনা কোনো ক্ষতি তারা সামলাইতে পারতো না, বুঝতে পারছেন? সামলাইতে পারতো না, এই জন্যই ছেড়ে দিছে। ভাই।